বিষয়ে আমি একটু জানতে চাই, অনেকগুলো নীতি বাস্তবায়নে আপনি বলছিলেন যে মাস্টার হিয়ারিং এও একটু প্রভাব পড়েছে, সে প্রভাবটির একটু জায়গাগুলো জানতে চাই। যে কারণ মাস্টার হিয়ারিং আমরা সাধারণত জানি ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডিউস হয় জাজ এবং যিনি ক্লায়েন্ট, আমি সেক্ষেত্রে একটু জানতে চাই যে কি ধরনের প্রভাব কিংবা পরিবর্তন।
ধন্যবাদ। রিসেন্টলি গতকালকেই একটা বিআইএ ডিসিশন আসছে। মাস্টার হিয়ারিং এ যখন রেসপন্ডেন্ট বলি আমরা, যখন হিয়ারিং এ যাই ডিফেন্স করার জন্য, কোর্টে যাওয়ার পরে তার অ্যাসাইলাম ক্লেম ছিল, অ্যাসাইলাম ক্লেমটা ডিসমিস হয়ে যায়। কেন ডিসমিস করে? জাস্ট ডিসমিস করার পরে মোস্ট লাইকলি আন্ডার 2 ইয়ার্স এর নিচে যদি থাকে, ওদের আইসে ডিটেইন করছে এখন, এবং যাদের সিএফআই না হয় না, তো এইটা ধরেন আপনি ইউএসএস immigration এজেন্সি থেকে কেসটা তার ডিনাই হয়, ডিনাই করার পরে মাস্টার ক্যালেন্ডারে হিয়ারিং এ, মাস্টার হিয়ারিং এ ইনিশিয়াল হিয়ারিং যেটা আমরা বলি, যার পরে জাজ যখন দেখলো it's not completed properly, then 589 যেটা আমরা অ্যাপ্লিকেশন করি, অনেকেই নন অ্যাটর্নি দিয়ে করাচ্ছেন বা করার পরে, তো রিসেন্টলি কয়েক মাস আগে একটা কেস ল আসছে CAAR, কার, এই ল অনুযায়ী আপনার যদি ইনকমপ্লিট থাকে বক্সগুলা, পেজ নাম্বার 4-এ যে আপনার what is the reason for your persecution, এগুলো যদি ইনকমপ্লিট থাকে, এক লাইন দেওয়া হয়, there is no sufficient explanation, এইসব কেস থাকলে ওরা কেসটা ডিসমিস করে দিচ্ছে ফার্স্ট মাস্টারে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে অনেকের কোনো নেক্সাস নাই। নেক্সাস মানে there is no claim, legit claim না থাকলে ওগুলো ডিসমিস করে দিচ্ছে। এখন ডিসমিস করার পরে আপনি যদি আপিল, এই যে রিসেন্ট আপিল গতকালকে আসছে, এটা কেস ল হচ্ছে ম্যাটার অফ HAAV, কালকে ডিনাই হলো, কালকে মানে ডিনাই হওয়ার পরে আপিল হওয়ার পরে বিআইএ তে ওখানে অর্ডার আসছে ডিসমিস, ওখানে আর আপিলও সে জিততে পারলো না। পেরুর এক নেটিভ সিটিজেন অফ পেরু। তো এই কারণে আমাদের দেশেও যেমন যারা অ্যাপ্লিকেশন বা 589 ফাইল করার পরে এগুলো যদি কিউর না করে তাহলে ডিসমিস হচ্ছে রিজন। আর রিসেন্টলি যেটা আরেকটা ডিসিশন আসছে বিআইএ থেকে, বোর্ড অফ রেভিনিউ থেকে, immigration রিভিউ থেকে অন অ্যাসাইলাম, এটাও আমি আপনার অনুষ্ঠানে I want to point out for যারা অ্যাসাইলাম ফাইল করেছেন based on particular social group বলি, এটা অ্যাসাইলামের পাঁচটা ক্রাইটেরিয়ার বাইরে নতুন কোর্ট ক্রিয়েটেড eligibility, particular social group, যেমন ধরেন আমাদের দেশে domestic violence, fight between husband and wife, এই হাজব্যান্ড পালিয়ে আসলো বা ওয়াইফ পালিয়ে আসলো হাজব্যান্ডের অত্যাচার থেকে বাঁচার জন্য বা ওয়াইফের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য। তারপর আপনি বলেন নারী নির্যাতনের জন্য, অনেকে বলে আমি ওমেন এম্পাওয়ারের জন্য আমি নেতৃত্ব দিচ্ছি, this is under particular social group. তো এগুলো আসার পরে ফার্স্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন দুইটা কেস লর আন্ডারে এগুলা ইনএলিজিবল করে দেয়। আর কেস নাম হচ্ছে AB 1 and AB 2। কিন্তু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে এগুলো আবার রিভার্স করলো, okay, you are eligible for this kind of claim. But এখন আবার সেপ্টেম্বরের 2 তারিখ, 23 সেপ্টেম্বরের 2 তারিখ কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ট্রাম্প 2 আবার এগুলো রিইনস্টেট করলো আগের কেস লগুলো। তো সুতরাং এখন যাদের অ্যাসাইলাম ক্লেম করা আছে, ডোমেস্টিক ভায়োলেন্স ফাইল করা আছে, নারী নির্যাতন আছে, পার্টিকুলার সোশ্যাল গ্রুপ আছে, this gonna be very difficult to win. তো আমার অ্যাডভাইস হবে, যারা যারা আপনারা শুনছেন এই অনুষ্ঠান, যারা এইভাবে অ্যাপ্লাই করেছেন, আপনারা অবশ্যই আপনাদের লয়ারের সাথে যোগাযোগ করেন। অনেক লয়ার হয়তো বা এখনো কেস ল গুলো পড়ে নাই, অনেকে হয়তো বা জানেন না এটা সেপ্টেম্বর 2-এ কেস ল আসছে। This matter of AB 1 2018 and AB 2 2021 and matter of Leah 2 2019, তিনটা কেস ল। এই কেস লর আন্ডারে আপনার impact on asylum eligibility for domestic violence and family persecution, these are ineligible. তো সুতরাং এগুলো যদি যারা কোনো ক্লেম করে থাকেন, you should communicate, আপনারা আপনাদের নিজস্ব লয়ারের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। বা লয়ার যাদের নাই, অনেকে জানে না কি ক্লেম করছেন আপনারা, সো you have to আপনাকে ওটা রিইভ্যালুয়েট করতে হবে কি করা যেতে পারে এখন, আগে থেকে আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে। তো সুতরাং অবশ্যই আপনারা প্রোঅ্যাক্টিভলি এখন থেকে এটা কারেক্ট করার সিদ্ধান্ত নেওয়া উচিত আমি মনে করি।
আমি এটির পরের প্রশ্নটি করতে চাই, মাস্টার হিয়ারিং এ ডিসমিস হওয়ার পরের ধাপটি কি?
মাস্টার হিয়ারিং এর পরের ধাপ হচ্ছে যদি অনেককে ডিটেনশনে নিয়ে যাচ্ছে, নাম্বার ওয়ান। আর সেকেন্ডলি আপনার you have a right to appeal within 30 days. এখন আপিল করার পরে আমি যেটা কালকে আপনার অর্ডার আসছে, মানে রায় ডিসিশন আসলো বিআইএ থেকে, Executive Office for Immigration Review decision, immigration জাজের এগেনস্টে আমরা ওখানেই আপিল করি উইদিন 30 ডেজ। তো ওইখান থেকে তার কেসটা ডিনাই হয় মে 8 25, 2025 May 8-এ। তো 30 দিনের মধ্যে আপিল করলো, তাহলে মে 8-এ 30 দিনের মধ্যে আপিল করলে সেই by appeal by June 28, জুনের মধ্যে করলো, তাহলে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর 11-এ রায় আসলো, আড়াই মাসের মধ্যে ডিসিশন দিয়ে দিল, no, judge is right, your case is be sustain, কোনো আপিল গ্রান্ট হলো না। 3 মাসের মধ্যে ডিসিশন দিয়ে দিল। আগে আমরা এসব ডিসিশন পেতাম আপিল করলে year and half, more than 2 years. তো এখন is everything is very difficult. তো মাস্টার হিয়ারিং এর জন্য আমার মনে হয় মাস্টারে যাওয়ার আগে কেসগুলো আবার ভালো একজন এক্সপেরিয়েন্স অ্যাটর্নির সাথে আপনারা সেকেন্ড ওপিনিয়ন নিতে পারেন, আমার অ্যাপ্লিকেশনটা প্রপারলি করা হয়েছে কিনা, কিউর করা হচ্ছে কিনা, আগে যেগুলো আমি ভুল করেছি এখন আমি কিউর করলাম কিনা। সো আমি মনে করি অবশ্যই অবশ্যই মাস্টার হিয়ারিং এর আগে কল আপ ডেট বলি আমরা, 30 দিন আগে আপনি এটা জমা দিতে পারেন নতুন করে আবার। সো অবশ্যই আপনারা এক্সপেরিয়েন্সড অ্যাটর্নি বলেন বা আপনাদের যারা আইডিয়া আছে, অভিজ্ঞ আছে, তাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন।
মানে এটি তো আনকমন, মাস্টার হিয়ারিং থেকে একদম ডিটেনশনে পাঠিয়ে দেয়া, কারণ মাস্টার হিয়ারিং সাধারণত সূচনা পর্ব ছিল আগে, আমরা যতদূর জানি। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন আক্তার নাহিদ, তিনি প্রশ্ন করেছেন গ্রিন কার্ডটি তিনি হাতে পাননি, এখন কি সেটি মিসিং দেখিয়ে আবার তিনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা গ্রিন কার্ডের জন্য?
অবশ্যই উনি যদি না পেয়ে থাকেন, ওটাকে বলে রিপ্লেসমেন্ট। এই রিপ্লেসমেন্টের আন্ডারে আপনি নতুন করে আবার অ্যাপ্লাই করতে পারেন যদি পেয়ে না থাকেন।